নির্লজ্জ বেহায়া পাকিস্তানের আবারও চেষ্টা ব্যর্থ করে দেয় ভারত। ভারতের আকাশে আবারও পাকিস্তানের জঘন্য হামলার চেষ্টা, কিন্তু ভারতীয় বায়ুসেনার তৎপরতায় মাঝ আকাশেই ছিন্ন ভিন্ন হয়ে যায় পাক মিসাইল ও ড্রোন। আজ ভোর রাতে পাকিস্তানের হরিয়ানা থেকে কাশ্মীর একযোগে ছাব্বিশটি জায়গায় হামলার ছক বানচাল করল ভারত। হরিয়ানার সিরসা জেলায় আজ ভোর রাতে ধ্বংস করা হয় পাকিস্তানের দূরপাল্লার ফতেহ দুই মিসাইল। উদ্ধার হয়েছে মিসাইলের ধ্বংসাবশেষ। খবর সূত্রেই জানা যায়, নিরীহ নাগরিকদের লক্ষ্য করেই ছোড়া হয়েছিল এই মিসাইল। জম্মু কাশ্মীরের আকাশে পাকিস্তানের দুই জেট ঢুকে পড়ে, কিন্তু ভারতীয় বায়ুসেনা তা মাঝ আকাশে গুঁড়িয়ে দেয়। একটিকে নামানো হয় শ্রীনগরে, আরেকটি ভূপতিত হয় উত্তর কাশ্মীরে। রাজস্থানের সীমান্তবর্তী এলাকায় একাধিক জায়গায় হামলার চেষ্টা করে পাকিস্তান, তবে ভারতীয় সেনা সকল হামলাকে নিষ্ক্রিয় করতে সক্ষম হয়। উদ্ধার হয় পাঁচটিরও বেশি ধ্বংস হওয়া ড্রোন। পাকিস্তান প্রায় সাতশোরও বেশি ড্রোন ব্যবহার করে আক্রমণের পরিকল্পনা করেছিল, তবে সব ড্রোন ভারতীয় বাহিনী ধ্বংস করে দেয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, দেশের প্রতিটি ইঞ্চি সুরক্ষিত রাখতে ভারত সদা প্রস্তুত। এমন কোনো হামলাকে বরদাস্ত করা হবে না। শত্রুপক্ষ যদি আবারও এমন চেষ্টা করে, তার উপযুক্ত জবাব তারা আগেও পেয়েছে, আবারও পাবে।
আপনাদের যদি এই নিউজটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। আরও যদি আপনারা এরকম টাইপের নিউজ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।